আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি Sharif Uddin আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের BGS বই, অর্থাৎ বিশ্ব পরিচয় যে বইটা আছে সেই বইটার পঞ্চম অধ্যায় বাংলাদেশের নাগরিক, এই অধ্যায়টা নিয়ে। আসো শুরু করি, কথা বাড়াবো না। বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক এই অধ্যায়টা। প্রথমত আমাদেরকে জানতে হবে সুনাগরিক কাকে বলে। আমি প্রথমত বলে নেই যে এই ভিডিওটা এমন ভাবে বানানো হয়েছে যে তুমি যদি এই ভিডিওটা জাস্ট দেখো তাহলে তোমার বই আর পড়তে হবে না। আমি পিডিএফটা দিয়ে দিব, পরীক্ষার আগে যদি জাস্ট সেটা চোখ বুলিয়ে যাও তবু তুমি আনসার করতে পারবে। আসো, সুনাগরিক কাকে বলে? যে ব্যক্তি নিজের কর্তব্য সঠিকভাবে পালন করে, দেশের আইন মেনে চলে, সমাজ ও দেশের কল্যাণে কাজ করে, তাকে বলা হয় সুনাগরিক। সুনাগরিকের দায়িত্ব কি? যে দেখো, সুনাগরিককে বুদ্ধি থাকতে হবে, আত্মসংযম থাকতে হবে, বিবেক বিচার থাকতে হবে। সুনাগরিকের তিনটে গুণ, এগুলো তিনটে গুণ এখানে কি কি লেখা আছে? বুদ্ধি, আত্মসংযম এবং বিবেক ও বিচার। তো এখানে ডিটেলস এখানে আছে, ডিটেলসটা তোমরা একটু দেখে নিও। আচ্ছা, তারপর আসো, বাংলাদেশের সুনাগরিকের যেই প্রতিবন্ধকতা আছে সেগুলো কি কি? এক হলো নির্লিপ্ততা, যাকে বলা হয় উদাসীনতা, অর্থাৎ অনেক মানুষ দেশের ভালো মন্দ দিয়ে ভাবে না, এমন কাজটা করলে এই মনোভাবটাকেই বলা হয় নির্লিপ্ততা, যেটা হলো সুনাগরিকের একটা বাধা। ব্যক্তি স্বার্থ, অনেক সময় যে মানুষ সবসময় নিজের সুবিধা নিয়ে সুবিধা চায়, সমাজের ও দেশের উপকার করে না, এটা হলো সুনাগরিকের প্রতিবন্ধকতা বা বাধা। দলীয় গোষ্ঠীতান্ত্রিক মনোভাব, কেউ যদি মনে করে তার দলের লোকই সব ঠিক, অন্যরা খারাপ, এতে বিভাজন তৈরি হয়, সুনাগরিক তৈরি হতে এটা একটা বাধা। অজ্ঞতা ও নিরক্ষরতাও অন্যতম বাধা সুনাগরিকের ক্ষেত্রে। যারা শিক্ষিত না, তারা আইন, দায়িত্ব বা সমাজের সঠিক নিয়ম বুঝে না, তাদেরকে সঠিক দায়িত্ব তারা কিন্তু সুনাগরিক কখনোই হতে পারবে না। আচ্ছা, তো সুনাগরিক হওয়ার জন্য যে তিনটা গুণ, এই তিনটা গুণের মধ্যে বুদ্ধি আছে, আত্মসংযম আছে, বিবেক বিচার আছে, এগুলো না থাকলে হবে না। তারপর দেখো ধর্মান্ধতা, তো নিজের ধর্মকে বড় মনে করা, অন্যের ধর্মকে অসম্মান করা, এতে সমাজে শান্তি থাকে না, সুনাগরিক গঠনের পথে বাধা দেয়। তো এটা কখনোই করা যাবে না, ধর্ম নিয়ে কখনোই বাড়াবাড়ি করা যাবে না। আমরা মুসলমান, আমরা জানি যে আমাদের ধর্ম মতে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নিষেধ করা হয়েছে এবং অন্যের ধর্মকে গালি দেওয়া, অন্য ধর্মকে অসম্মান করা নিষেধ করা হয়েছে আমাদের ধর্মতে। তারপর দেখো দাম্ভিকতা। দাম্ভিকতা কি তোমরা জানো? দাম্ভিকতা মানে হলো অহংকার, অর্থাৎ নিজেকে সবার থেকে বড় ভাবে এবং অন্যের কথা না শোনা, কাউকে সম্মান না করা, এই যে এই আচরণগুলাই কিন্তু সুনাগরিক হতে আমাদেরকে বাধা দেয়। তারপর দেখো সাম্প্রদায়িকতা, ভিন্ন জাতি। আচ্ছা, আমি ভিডিও রেকর্ড করতেছি, দাঁড়াও আমি একটু ক্যামেরাটা একটু চেক করে নিই ভিডিও রেকর্ড হচ্ছে কিনা।
হ্যাঁ হচ্ছে হচ্ছে, মানে কেন রেকর্ড চেক করে নিলাম, কারণ হলো অনেক সময় দেখা যায় যে ক্যামেরা অন করতে করা হয় না বা বিভিন্ন প্রবলেমের ক্যামেরাতে রেকর্ড না হলে তখন তো আরেক সমস্যা। আচ্ছা, তারপর দেখো অর্থনৈতিক অনগ্রসরতা, এটাও একটা বাধা। তারপর দেখো সুনাগরিকের প্রতিবন্ধকতা দূরীকরণের কিছু উপায় এখানে আছে, অর্থাৎ কি কি উপায়ে আমরা সুনাগরিকের যে প্রতিবন্ধকতা আছে সেগুলো দূর করতে পারি। দেখো এখানে উপযুক্ত শিক্ষা গ্রহণ করে দেশপ্রেম উদ্বুদ্ধ হতে হবে। তারপর ব্যক্তির চেয়ে দেশকে বড় মনে করতে হবে, অর্থাৎ ব্যক্তি স্বার্থ পরিত্যাগ করতে হবে, দলীয় মনোভাব পরিত্যাগ করে সর্বজনীন মনোভাব পোষণ করতে হবে। তারপর দেখো শুধু ধর্ম, বর্ণ, জাতিগোষ্ঠী ভেদে মানুষকে পৃথক না করে সকলের প্রতি সম আচরণ করার মনোভাব জাগ্রত করতে হবে। আমি কিন্তু তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, তোমরা কিন্তু সেখান থেকে দেখে নিবা। তারপর 5 এবং 6 তোমরা সেখান থেকে পড়ে নিও, বা এটা তোমাদের বইতেই আছে, আমি বলে দিয়ে যাও। দাম্ভিকতা পরিহার করতে হবে এবং অর্থনৈতিক অনগ্রসরতা আমাদের দূর করতে হবে। বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে সুনাগরিকের গুরুত্ব। তাহলে তুমি যদি সুনাগরিক হতে চাও, যেমন ধরে নেও যেটা একটা সুনাগরিক, তো কি করতে হবে? আইন মেনে চলার মাধ্যমে শান্তি এবং সুশাসন আসে, সেগুলো মানতে হবে এবং কঠোর পরিশ্রম করে দেশের অর্থনীতি শক্তিশালী করতে হবে, দুর্নীতি কমিয়ে দেশকে উন্নত করতে হবে, সমাজের ঐক্য এবং সহযোগিতা গড়ে তুলতে হবে। এখানে নাগরিকের অধিকার লেখা আছে যে নাগরিকের কি কি অধিকার আছে। তো এখানে আছে জীবন ধারণের অধিকার, সম্পত্তির অধিকার, চলাফেরার অধিকার, ধর্মচর্চার অধিকার, চুক্তি করার অধিকার, চিন্তা ও বিবেকের অধিকার, সংবাদপত্রের অধিকার, সভা সমিতির অধিকার, পরিবার গঠনের অধিকার, সংস্কৃতির ও ভাষার অধিকার, কর্মলাভের অধিকার, স্বাস্থ্য ও শিক্ষা লাভের অধিকার, আইন মেনে চলার অধিকার, অর্থনৈতিক সামাজিক সুবিচার পাওয়ার অধিকার, স্বাধীন মত প্রকাশের অধিকার, রাষ্ট্রীয় পরিষদে জনপ্রতিনিধি নির্বাচনের অধিকার ইত্যাদি অধিকার হলো একটা নাগরিকের অধিকার। তারপর আসে নাগরিকের দায়িত্ব এবং কর্তব্যগুলো কি কি। তো রাষ্ট্রের কাছে কিছু উল্লেখিত অর্জনের পাশাপাশি রাষ্ট্রের প্রতি নাগরিকের কতগুলো দায়িত্ব এবং কর্তব্য আছে। এর মধ্যে প্রধান হলো রাষ্ট্রের প্রতি অনুগত্য প্রকাশ করা, রাষ্ট্রের আইন মেনে চলা, ভোটাধিকার প্রয়োগ করা, নিয়মিত কর প্রদান করা, সরকারের কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা, সন্তানের শিক্ষাদান করা। এগুলো হলো বাংলাদেশের যেই সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী। এগুলো কিন্তু আমার ব্যক্তিগত কথা না, বরং এগুলো হলো সংবিধান অনুযায়ী, বাংলাদেশের নিয়ম কানুন অনুযায়ী এই কথা, এগুলো হলো নাগরিকের দায়িত্ব। ভিডিওটি এখানেই শেষ। যারা নতুন ছিল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বলতেছি। আমার জন্য দোয়া করিও। ক্লাসটা এখানে শেষ করতে চাচ্ছি।
শেষ হয়েছে
তোমাদেরকে দেখার জন্য ধন্যবাদ। আমি তোমাদেরকে দুইটা পরামর্শ দিব। আমি দুইটা বই পড়তেছি, তো তোমাদেরকে একটু পরামর্শ দিব। দেখো, একটা বই, বইটার নাম হলো আর রাহিকুল মাকতুম, লিখেছেন আল্লামা শফিউর রহমান মুবারকপুরী। তোমাদেরকে বলবো যে এই বইটা পড়ার জন্য, কারণ এই বইটাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী আছে। তুমি অনেক অনেক কিছু জানতে পারবা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে। আমি বলবো জীবনে একবার হলেও যদি সময় এবং সুযোগ হয় বইটাকে পড়ার জন্য আমি বলবো। এবং আমি আরও একটা বই পড়তেছি, সেই বইটার পরামর্শ আমি তোমাদেরকে দিতে পারি। বইটা হলো আমার একজন প্রিয় লেখক মুহাইমন পাটোয়ারির লেখা সুদ হারাম কর্জে হাসানা একটি সমাধান। এই বইটা আসলে আমি কেন পড়তে বলবো, কারণ এই বইটা পড়লে আসলে তুমি এমন এমন কিছু জানতে পারবা যেগুলো তুমি জানো না, এবং এমন এমন কিছু আইডিয়া উনি শেয়ার করেছেন, এমন এমন কিছু সমস্যার সমাধান তিনি দিয়েছেন যেগুলো যদি সমাজে প্রতিফলিত হয় তাহলে সমাজ সুন্দর হবে, শোষণহীন সমাজ সৃষ্টি হবে। আমি অনুরোধ করব তোমরা যারা পারো চেষ্টা করবা বইটা পড়ার, এবং এই দুইটা বইয়ের কথাই বলছি যে দুইটা বই চেষ্টা করবা পড়ে নেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ক্লাস দেখিও ইউটিউব চ্যানেল থেকে। আর সকলের কাছে আরও একটা অনুরোধ, সেটা হলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।